বলছে দাওয়াতে ইসলাম। আজকে হিন্দু ভোটে আমরা যারা জিতেছি, এমএলএরা গীতা হাতে নিয়ে বিধানসভায় ভিতরে এবং বাইরে বুঝিয়ে দিয়েছি, পশ্চিম বাংলার হিন্দুরা জাগছে, মমতা ব্যানার্জি, ফিরহাদ হাকিম হুঁশিয়ার। আছেন তো সাথে লড়াইতে আছেন সবাই? পথে পথ দেখাবে। দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি বিজেপি। মুসলমানের ভোট নাই, দুধে জল নাই, ছাপ্পা নাই, মৃতর ভোট দিইনি, রিগিং হয়নি, খাঁটি দুধ। দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার উনচল্লিশ পার্সেন্ট। আর তিন চার পার্সেন্ট হিন্দুরা দেবেন না, আর তিন চার পার্সেন্ট দেবেন না হিন্দুরা। এখনো ঘুমাবেন, ঘুমাবেন আপনারা, জাগবেন না আপনারা। একশো ছেচল্লিশটা সিটে চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে বিজেপি, আর দরকার দু পার্সেন্ট। নবান্ন থেকে তাড়াবো, পিসিকে কালীঘাটের রাস্তায় বাটি নিয়ে বসাবো, আর ভাইপোকে জেলে পুরবো। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ধন্যবাদ কলকাতাকে। কর্পোরেশনে ভিভিপ্যাট ছাড়া ইভিএম মাত্র তিনজন গুতোগুতি করে লড়ে জিতে এসেছে। কিষেন ঝারের স্ত্রী সুনিতা ঝার হেরে যাবে আমরা কেউ জানতাম না, হারিয়ে দিয়েছে। আমরা লোকসভা ভোটে কলকাতাকে কুর্নিশ জানাই। উত্তর কলকাতাতে ষাটে চব্বিশ, চব্বিশটা ওয়ার্ডে লিড। সাউথ ক্যালকাটা আর নর্থ ক্যালকাটা মিলে সাতচল্লিশটা ওয়ার্ডে লিড। যাদবপুরকে সাথে নিলে চুয়ান্নটা ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টিকে কলকাতার লোক জিতিয়েছে। স্যালুট ক্যালকাটা, কলকাতা সাথে থাকো। বাংলার চুয়াত্তরটা পুরসভায় বিজেপি লিড। শহর বলছে মমতা যাচ্ছে, শহর বলছে মমতা যাচ্ছে। এত দাম, এত দাম, মমতা, মমতা।
খাবো কি?
সবাই ভালো থাকবেন। সঞ্জীব গোয়েঙ্কা বাবু হাজার হাজার কোটি টাকার মাল করেছেন, বাড়তি বিল প্রত্যাহার করবেন যাতে দ্বিতীয়বার অপোজিশন লিডার আর বিজেপিকে এখানে আসতে না হয়। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। অগ্নিমিত্রা পাল মহোদয়া, তাকে বলবো অন বিহাফ অফ পার্টি তিনি কর্মসূচি সমাপ্ত ঘোষণা করবেন।